তো এই প্যান্ডেলটা দেখো, এটা কলকাতার একটা প্যান্ডেল, সেটা হচ্ছে কলকাতা পুলিশের যে পুলিশ বডিগার্ড লাইনের পুজো, এই পুজো। তো এই পুজোর এখানে কিন্তু অসংখ্য ভিড় হয়েছিল এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে প্রেস মিট হয়েছিল। তো এখানে দেখতে পাবে তোমরা, একটু পরে দেখাচ্ছি। দেখো সবাই এখানে ঘিরে ধরেছে, আর ওইখানে একজন দেখুন ভদ্রমহিলা রয়েছেন, যিনি কিন্তু প্রেসের কাছ থেকে এসেছেন এবং উনি একজন সাংবাদিক। তো উনি একটা ইন্টারভিউ নিচ্ছিল কলকাতা পুলিশের ওপরে যে এই পুজোকালীন সময়ে যখন তাদের মানে বরেরা মানে হাজব্যান্ডরা পুজোর ডিউটিরত অবস্থায় থাকে, তো তাদের বাড়ির ফ্যামিলিদের কতটা স্যাক্রিফাইস করতে হয় এই পুজোর দিনগুলোতে। বিশেষ করে তারা ঠাকুর দেখতে পায় না, তাদের বরকে কাছে পায় না, তারা সবসময় অন ডিউটিতেই থাকে। তো তাদের বাড়ির বউদের কী অবস্থা হয়, বাচ্চাদের বা ফ্যামিলিদের কীরকমভাবে পুজোগুলো কাটে, তো সেই সমস্ত নিয়েই কিন্তু আলোচনা হচ্ছিল। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে বেশ সবাই পুলিশ ফ্যামিলি রয়েছে, ইভেন আমি নিজেও, কারণ আমার বড় কলকাতা পুলিশেই রয়েছে। তো এইখানে দেখো বউগুলোর সাথে কথা বলা হচ্ছে সাংবাদিকদের, তো সেই জন্য এখানে আর এই ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়। তো প্রথমেই এবারে সপ্তমীর দিন কিন্তু আমরা এই পুলিশ লাইনের এই বডিগার্ড লাইনের পুজোটাতে চলে এসেছি, এটা আলিপুরের কাছে। তো খুবই সুন্দর। তো দেখো পুরো এটা কিন্তু পুরীর মন্দির করেছে, হুম, আর ওইদিকে বড় জায়ান্ট স্ক্রিনে হচ্ছে পুরীর সমুদ্রটাকে দেখানো হয়েছে, খুবই সুন্দর লেগেছে। আর অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু হয়েছে। সাথে দেখো এই বিল্ডিংটা পুরোটাই আলোয় আলোকিত, তো এত সুন্দর দূর থেকে লাগছে দেখো কালার কম্বিনেশান। তো এরপরে আরও একটা ঠাকুরের মণ্ডপে চলে এসেছি ঠাকুরটা দেখতে। তো দেখো কত সুন্দর ঠাকুরের এই সাজসজ্জা, বিশেষ করে মুকুটগুলো খুব মানে ইউনিক, একদম খুব সুন্দর, যেগুলো একদম মানে চোখ মানে চোখ টানে বলে যে না, তো সেই রকম খুবই সুন্দর। তার সাথে সাথে দেখো বড় বড় ঢাকি, তো এই সুন্দর সুন্দর ঢাকির আওয়াজ, ঢাকিওয়ালার এই যে একটা সুন্দর আওয়াজেই কিন্তু আমাদের পুজোটা একদম মানে উৎসবে মুখরিত হয়ে ওঠে। তার সাথে সাথে দেখো এইবারে যে এই রকম প্যান্ডেলগুলো কিন্তু বহু জায়গায় দেখেছি, সাথে এই এত বড় সুন্দর ঝাড়বাতি। তো কালার কম্বিনেশন আলাদা আলাদা থাকে, কিন্তু ওপরের যেটা সেটা কিন্তু প্রায় অনেক প্যান্ডেল আমি সেম দেখেছি। তো দেখো আজকে কেমন লাগছে দেখো, এই আগে যে ছবিটা তোমাদের দেখালাম সেটা সপ্তমীতে ছিল, আর এইটা দেখো অষ্টমীর দিনকে। তো এই যে পুজোগুলো দেখাচ্ছি আমি দুটো মিক্স করে দেখাচ্ছি তোমাদেরকে, যে যেগুলো স্পেশাল স্পেশাল পুজো সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি। তো দুজনের দুদিনের দুটো ড্রেস তোমরা দেখতেই পেলে। আর এই হচ্ছে একটা বারোয়ারি পুজো যাকে বলে, মানে এটা বাড়ির পুজো। তো এইখানে হচ্ছে পঁচিশ বছর পূর্ণ হওয়ায় এই সাহাবাড়ির পুজোটা কিন্তু এত সুন্দর ডেকোরেশন করেছে। এটা তো শুধু মেন জায়গাটা, কিন্তু বাইরে এত সুন্দর রাস্তা পুরো জুড়ে পুরো ওই পাখা, তারপরে কুলো, এইরকমভাবে। এই যে দেখো কিছুটা দেখাতে পেরেছি। তো এইটা একটা বাঁক নয়, এরকম কিন্তু মানে দুটো তিনটে বাঁক কিন্তু সেমভাবে কিন্তু এরকমভাবে দেখো সাজানো হয়েছে। পুরো একদিকের বাঁকটা দেখো ঘুরে এলাম, এবার আমরা কিন্তু বেরো বেরোবো আর কি। তো এখন এন্ট্রান্সের দিকে আমরা এগোচ্ছি। আর আমার দুই ধারে দেখো কত সুন্দর করে কিন্তু ঠাকুরের ছবি। তারপর দেখো এটা আর একটা বাঁক, মানে তৃতীয় বাঁক দেখতে পাচ্ছ, তিনটে বাঁক কিন্তু তোমাদেরকে অ্যাট এ টাইম দেখিয়ে দিলাম। দেখো স্বস্তিক চিহ্ন, পাখা, কুলো, তো একদম সুন্দর। আর এই হচ্ছে ওপরের পোর্শনটা।